আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আরও একটা ব্র্যান্ড নিউ Vlog ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি Teesta bridge, Daliya Teesta bridge. সেখান থেকে নাকি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কয়েকদিন আগে আমরা নিউজে দেখছি। তো আজকে আমরা সেখানে যাব এবং ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি অনেক কিছুই করা হবে, তো অনেক মজা হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকে আমার সঙ্গে যাবে মোটামুটি তিনজন বিশিষ্ট ব্যবসায়ী, নিয়াত আলী, স্টুডেন্ট আমার ভাগনা ফাহিম, অ্যান্ড আরেকজন আসতেছে, সে আসলে আমরা এখান থেকে রওনা করব।
মোহাম্মদ পাতাই সিমরান নাতি।
তো যাই হোক, যার জন্য অপেক্ষা করছিলাম তার নাম রাসেল, তাকে আমি রাসেল ভাইপার বলে ডাকি। তারা কিন্তু নিয়ত সহ একটা গাড়িতে উঠছে। তো যাই হোক, আমাদের প্ল্যান ছিল ভিন্ন, বড় কথা বড় মসজিদ হয়ে আমাদের যাওয়ার কথা ছিল, কারণ আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার অনেকেই বড় মসজিদে যায়। তো আমাদের ধারণা বড় মসজিদ হয়ে যদি যায় আমরা সময় পাবো না, গোল্ডেন ওয়েদারটা আমরা মিস করব। তাই আমরা শর্টকাট নিয়ে নতুন একটা রাস্তা দিয়ে যাই, অ্যান্ড সেটাও আমি আপনাদের দেখাবো। তো এখন আমরা আলেপ মোড় পার হয়ে হাতীবান্ধা দইখোয়া মোড়ের দিকে সরে যাচ্ছি। আপনাদের রিকোয়েস্ট থাকলেও আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো যাই হোক, যাইতে যেতে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আসলে মানুষ ভুল করেই কিন্তু সঠিকটা শেখে। তো আমার এই ভিডিওগুলোর মধ্যে যদি কোনো ভুল ফ্রেম থাকে অবশ্যই কমেন্টে জানাই দেবেন, ভুলটা ধরাই দিবেন, এতে আমার কোনো আপত্তি নাই, আমি সেটাকে ঠিক করে নেওয়ার চেষ্টা করব। ওকে গাইজ, দেখতে দেখতে কথা বলতে বলতে আমরা চলে আসছি হাতীবান্ধার দইখোয়া মোড়ে। এটা হচ্ছে হাতীবান্ধার দইখোয়া মোড়। তো যাই হোক, আজকে যেহেতু আমরা একদম নতুন একটা রোডে জার্নি করব, জানি না সেই রোডে কোনো তেল পাম্প আছে কিনা, তাই আগে থেকেই আমরা দুইটা গাড়িতেই পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে হাতীবান্ধার জালালের তেলের ডিপো। আর ভাই ফেস রিভিল করতে ইচ্ছুক না, তাই তার ফেসটা ব্লার করে দিতে বাধ্য হলাম। তো যাই হোক, তেল নেওয়ার পর আমরা পাম্প থেকে বের হয়ে যাচ্ছি, হাতীবান্ধা সেরে যাচ্ছি ডিমলা ডালিয়ার উদ্দেশ্যে। এখন যে রোডটি দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ঢাকা বুড়িমারি মহাসড়ক। এই রোড দিয়েই উত্তরবঙ্গের বাস, ট্রাক ইত্যাদি যানবাহন চলাচল করে। তবে দুঃখের বিষয় হচ্ছে এই রোড দিয়ে যে পরিমাণে যানবাহন চলাচল করে সে অনুযায়ী আমাদের রাস্তাটা অনেক ছোট হয়ে গিয়েছে, যার কারণে প্রতিনিয়ত এই রোডে দুর্ঘটনা ঘটেই থাকে। তো যাই হোক, এখন আমরা মেন রোড থেকে একটি লোকাল রোডে উঠে পড়লাম। এটা দিয়ে আমরা শর্টকাট যাব Tista Daliya Bridge. আর এই লোকাল রোড ধরে যেতেও আমাদের বেশ কিছু ব্রিজ পার হতে হয়েছে। আর এখন যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সানিয়াজান ব্রিজ। এই ব্রিজটাই নতুন হওয়ার কারণে আমরা এই রোড দিয়ে শর্টকাট যেতে পারছি। বড়খাতা হয়ে ঘুরে গেলে অনেক দূর হয়, তবে এই রোড দিয়ে গেলে আধা ঘন্টার রাস্তা বিশ মিনিটে যাইতে পারবেন। আর সাথে গ্রামীণ দৃশ্য, মাঠঘাট, নদী নালা ইত্যাদিও উপভোগ করতে পারবেন। তবে এই রাস্তায় তেমন জ্যামজট, গাড়ি ঘোড়া না থাকলেও খুব সাবধানে যেতে হবে, কারণ এই রোডে অনেক ঘন ঘন মোড় পাবেন এবং বিভিন্ন জায়গায় স্পিড ব্রেকার দেওয়া আছে, যেগুলো দূর থেকে একদমই বোঝা যায় না। তো খুবই কেয়ারফুলি ড্রাইভ করতে হবে। প্রায় বিশ মিনিটের মতো গাড়ি চালিয়ে আমরা চলে আসছি তিস্তা ডালিয়া ব্রিজের সামনের বাজার এলাকায়। আমরা যদি বড়খাতা হয়ে আসতাম তাহলে ডাইন সাইড হয়ে এই রোডটা দিয়েই সরাসরি ঢুকতাম। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু তিস্তা ডালিয়া ব্রিজের খুবই কাছাকাছি। এখন আমরা তিস্তা ডালিয়া ব্রিজের চেকপোস্ট বা গেট অতিক্রম করব। আর অবশ্যই আপনারা যদি বাইকে আসেন হেলমেট মাথায় দিয়ে আসবেন, তা না হলে কিন্তু এখানে অনেক সময় আটকায়। আমাদের কারোরই হেলমেট ছিল না, তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। অনেক সময় আটকায়, আবার অনেক সময় আটকায় না। যদি তাদের সামনে এসে ভয় পান তখনই কিন্তু তারা আটকাবে। তো দেখতেই পাচ্ছেন জায়গাটা কত সুন্দর। এই রোডটা হয়ে কিন্তু ডালিয়া ডিমলা হয়ে নীলফামারী পর্যন্ত যাওয়া যায়। শুধু নীলফামারী না, এদিক দিয়ে রংপুর হয়েও ঢাকাও যেতে পারবেন। ব্রিজের সামনে আরও একটি ছোট্ট গেট দেখতে পারবেন, কারণ এই ব্রিজ দিয়ে ওভারলোড ট্রাকগুলো যাতায়াত বন্ধ আছে। এই হচ্ছে আজকের কাঙ্ক্ষিত জায়গা Tista Daliya Bridge. এখানে মোট বাহান্নটি দরজা আছে যেগুলো দিয়ে পানি ছাড়া হয়। তবে আমরা যে নিউজটা দেখছিলাম এই ব্রিজ থেকে নাকি কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখা যায়, সেই তথ্যটি হয়তোবা ভুল, নয়তোবা আমরা ভুল সময় এসেছি। আমরা এখান থেকে ওইরকম কোনো দৃশ্যই দেখতে পাচ্ছিলাম না। তো যাই হোক, যেহেতু আমরা এসেই পড়েছি, এখানে অনেক ভিউ পয়েন্ট আছে, এগুলোতে আমরা ফটো ক্লিক করব এবং ঘোরাফেরা করে এখান থেকে চলে যাব।
ওকে গাইজ, ফাইনালি আমরা চলে আসছি ডালিয়া তিস্তা ব্রিজ। তো এখানে এবার আমরা ঘোরাফেরা করব, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অনেক কিছুই হবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক মজা পাবেন।
দাঁড়া দাঁড়া
হ্যাঁ, কি করব,
দাঁড়া, একটা ছবি বলে এই যে আমার আমার এক ফ্যান ফলোয়ার এসেছে।
জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
তোর ক্যামেরার টাইম নেই তো রে, বুঝিন নাকি?
ওই তো
ওটা আমার একটা গাড্ডা গুড্ডা কিছুই বাতায় না, গাড্ডার যে আলো।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। তো এখানে শুধু একটা জায়গা না, এখানে কিন্তু জাতীয় পার্টির সাবেক চেয়ারম্যান যিনি মারা গেছে এরশাদ, ওনারও কিন্তু এখানে একটা অবসর বাড়ি আছে।
কি হল কি?
তো একটা জিনিস আসলে ভুল হয়ে গেছে, আমাদের আরও একটু দেরিতে আসা লাগতো। আমরা যে প্ল্যান প্রথমে করছিলাম সেই অনুযায়ী আসা লাগতো। তো আমরা অনেক আগেই চলে আসছি, আর যার কারণে আজান দিয়ে দিচ্ছে, আর গরমও প্রচুর, আমরা সেভাবে ফটোগ্রাফি করতে পারিনি। তো আমরা এখন যাচ্ছি নীলফামারীর ভিতরে একটা মসজিদে নামাজ পড়তে।
আসসালামু আলাইকুম, এখন আমরা আছি নীলফামারী এলাকায়। তো এখন আমরা ঘুরতেছি, এখন নাস্তা পানি খাইতে হবে, অনেক খিদা লাগছে চারজনেরই। তো আমরা হোটেল খুঁজতেছি, তেমন কিছু খাবো না ভাই, অল্প কিছু খাওয়া দাওয়ার চেষ্টা করব। তো এই জায়গার নাম হচ্ছে চাপানি বাজার, ডিমলা, নীলফামারী। এখানে ভালো কোনো হোটেল আমরা পাইলাম, ওখানে খোলামেলা একটা দোকান আছে, ওখানে দেখা যাক কি পাওয়া যায়।
তো ঘোরাঘুরি করে আমরা এই দোকানটাই পাইলাম। দোকান পাইলাম ঠিক আছে, কিন্তু দোকানদার নাই, দোকানদার ছেলেকে রেখে চলে গেছে, সে কিছুই বুঝতেছি না। ওরা আশপাশ লোকজন বলতেছে আপনারা নিয়ে নিয়ে খান, হিসেব রাখেন, দোকানদার আসলে বিল দিয়েন। তো এখানে আমরা মোটামুটি সিঙ্গারা পেঁয়াজি খেয়ে নিলাম। তারপর দোকানদার আসলো কিছুক্ষণের মধ্যে, তো তারপর আমরা বিল টিল দিয়ে এখান থেকে আমরা বেরিয়ে পড়ি আবারও Tista Daliya Bridge এর উদ্দেশ্যে। তো ব্রিজের আশেপাশে ভিউ পয়েন্টগুলোতে আমরা কিছু ফটো ক্লিক করি। চারজনের ফটো ক্লিক করা হয়েছে, বাট সবার তো পারমিশন নাই ফটো শেয়ার করার। তো আমি আমার ফটোগুলো এখানে দেখাই দিচ্ছি কেমন রেজাল্ট আমরা পেয়েছিলাম। ওকে গাইজ, ঘোরাফেরা শেষ করে আমরা চলে আসি হাতীবান্ধা সোনার বাংলা হোটেলে। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা তিনজন, কারণ একজন আগেই বাড়িতে চলে গেছে, ও অন্যের গাড়ি নিয়ে গেছিল, সে ফোন করছে যার কারণে সে অনেক আগেই চলে গেছে। অ্যান্ড আমরা তিনজন এখানে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসি। তো আজকের ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবেন, আর অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।